প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মাহমুদুল হাসান শাহেদ তোমাদের স্বাগত জানাই বাংলাবিদ একাডেমি ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস এইটের বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই। প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বইটির সূচিপত্র দেয়া রয়েছে। তো সম্পূর্ণ বইটি একটি ভিডিওতে আপলোড করা সম্ভব নয়। তো আমরা আজকে প্রথমে যেটি শিখব সেটি হচ্ছে এক নম্বর পয়েন্টে যে রয়েছে ভাষা, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, সাধু ও চলিত রীতির পার্থক্য ইত্যাদি, এটা আমরা শিখব। এটি হচ্ছে এই বইটির প্রথম পরিচ্ছেদ, ভাষা। তো আজকে আমরা শিখব ভাষা, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, সাধু ও চালিত রীতি পার্থক্য, কর্ম অনুশীলন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই বিষয়ের পড়াশোনাটা তোমরা অনেক এগিয়ে যাবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো চলো আমরা কথা না বলে ক্লাসের দিকে আগাই, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। এক, ভাষা। মানুষ সৃষ্টির সেরা জীব। তার মনের মধ্যে সবসময় নানা বুদ্ধি বা ভাবের আনাগোনা চলে। সেই বুদ্ধি বা ভাব ইশারায় নানা অঙ্গভঙ্গি করে, ছবি ও নাচের মাধ্যমে প্রকাশিত হতে পারে, কিন্তু মুখের ধ্বনির সাহায্যে ব্যাপক পরিসরে তা প্রকাশ করা যায়। যেভাবে মনের ভাব প্রকাশ করা হোক না কেন, এর সবই ভাষা। তবে অন্যান্য মাধ্যমের তুলনায় মানুষের মুখের ধ্বনি অনেক বেশি অর্থপূর্ণ হয় ও অন্যে বুঝতে পারে। সুতরাং সাধারণ কথায় ভাষা বলতে বোঝায় মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি। এই অর্থপূর্ণ ধ্বনি হল ভাষার প্রাণ। ভাষার সংজ্ঞা দিতে গিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জোন সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথ্য বাক্যে প্রযুক্ত সমস্ত শব্দটিকে ভাষা বলে। এই লাইনটি অন্তত গুরুত্বপূর্ণ। যদি প্রশ্ন থাকে ভাষা কাকে বলে, তাহলে এটিই হবে উত্তর, এবং যিনি এটি বর্ণনা করেছেন সেটিও থাকতে পারে। আমি আরও একবার পড়ে শোনাচ্ছি।
ভাষার সংজ্ঞা দিতে গিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জন সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। অর্থাৎ নির্দিষ্ট জনসমাজের মানুষ মনের ভাব প্রকাশের জন্য মুখ দিয়ে অন্যের বোধগম্য অর্থপূর্ণ যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। এটিও একটি উত্তর হতে পারে। স্থান, কাল ও সমাজভেদে ভাষার রূপভেদ দেখা যায়। ধ্বনির সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। মানুষের গলনালী, দাঁত, মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, নাক ইত্যাদি সংযোগ স্থল হল সংযোগ হল বাকযন্ত্র। অর্থাৎ বাকযন্ত্র এই কয়টি জিনিসের সমষ্টিকে বলা হয়। মানুষের গলনালী, দাঁত, মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, নাক ইত্যাদির সহযোগ হল বাকযন্ত্র। যে কোনো ধ্বনি বা আওয়াজই ভাষা নয়, সেখানে অর্থ এবং অর্থের দ্বারা ধারাবাহিকতা থাকা চাই। ধ্বনির অর্থপূর্ণ মিলনে গঠিত হয় শব্দ, আর একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতার তৈরি হয় বাক্য। পশু পাখির ডাক ও মানুষের ভাষার মধ্যে পার্থক্য এখানেই। মানুষ একের পর এক অর্থবোধক শব্দ জুড়ে বাক্য তৈরি করে। বাক্যের পর বাক্য সাজিয়ে একের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করে। এই ক্ষমতা শুধু পশু পাখির মধ্যে নেই। পশু পাখি নানা আওয়াজ করে ঠিকই, কিন্তু তা ভাষার ধ্বনি, শব্দ ও বাক্যের মতো কোনো বিষয় বা ধারণাকে ধারাবাহিকভাবে স্পষ্ট করতে পারে না। সেজন্য পশু পাখির ডাক ভাষা নয়। স্থান, কাল ও সমাজভেদে ভাষার রূপভেদ হয় বলে পৃথিবীর সব দেশের সব জনগোষ্ঠীর মানুষের ভাষা এক নয়। আবার একই ভাষার এক হাজার বছর আগের রূপ আর আজকের রূপ হুবহু মেলে না। যেমন বাংলাদেশের অধিকাংশ মানুষের ভাষা বাংলা, ইংল্যান্ডের মানুষের ভাষা ইংরেজি, ফ্রান্সের মানুষের ভাষা ফরাসি, চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা ম্যান্ডারিন ইত্যাদি। আবার বাংলাদেশের বাংলার পাশাপাশি চাকমা জনগোষ্ঠীর নিজস্ব চাকমা ভাষায় গারো জনগোষ্ঠী তাদের অচিক ভাষায় কথা বলে। প্রায় পাঁচশো বছর আগের বাংলা ভাষা এবং আজকের বাংলা ভাষাও হুবহু এক নয়। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপের এই পরিবর্তন হয়। এই পরিবর্তনশীলতার কারণে ভাষাকে প্রবহমান নদীর সঙ্গে তুলনা করা হয়। প্রকৃতপক্ষে মনের ভাবকে প্রকাশের জন্য বিভিন্ন মানব সমাজে ভিন্ন ভিন্ন দেশে নানা রকমের শব্দ ব্যবহার করা হয়। এগুলোই এক এক দেশে এক এক রকম ভাষার জন্ম দিয়েছে। পৃথিবীর কোনো ভাষাই স্থির থাকে না। ভাষা স্থির হয়ে গেলে তা মাতৃভাষায় পরিণত হয়। পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি ভাষা প্রচলিত আছে। মাতৃভাষা ও রাষ্ট্রভাষা। প্রথমে রয়েছে ক মাতৃভাষা। মাতৃভাষা সম্পর্কে আমরা একটু জেনে নিই। মানুষ জন্মের পর সাধারণত প্রথমে তার মায়ের কাছে প্রতিপালিত হয়, তারই কথা শেখে। তাই জন্মলগ্ন থেকে স্বাভাবিকভাবে মানুষ নিজের মায়ের কাছে যে ভাষাটি শিক্ষা পায় তাকেই তার মাতৃভাষা বলে। এই পয়েন্টটি গুরুত্বপূর্ণ। অন্তত যদি প্রশ্ন থাকে যে মাতৃভাষা কাকে বলে, তাহলে উত্তর হবে এটি: মানুষ জন্মের পর সাধারণত প্রথমে তার মায়ের কাছে প্রতিপালিত হয়, তারই কথা শেখে। তাই জন্মলগ্ন থেকে স্বাভাবিকভাবে মানুষ নিজের মায়ের কাছে যে ভাষাটি শিক্ষা পায় তাকেই তার মাতৃভাষা বলে। এটি একটি ধারণার প্রকাশ মাত্র। তাই যে শিশুর মা তার জন্ম মুহূর্তেই মৃত্যুবরণ করে, সেই শিশু যখন বড় হয়, সে পিতা বা অন্য কোনো অভিভাবকের তত্ত্বাবধানে বড় হলেও তার মুখের সাধারণ ভাষাকে মাতৃভাষাই বলে। বাংলাদেশের অধিকাংশ মানুষ জন্মের পর মায়ের কোলে এবং মায়ের বাংলা বলে বড় হয়। বাঙালি মায়ের এই বুলি বাংলা, তাই বাঙালি জাতির মাতৃভাষা বাংলা। আবার বাংলাদেশের অনেক ক্ষুদ্র জাতিগোষ্ঠী বাস করে, তাদেরও পৃথক মাতৃভাষা আছে। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য, মিয়ানমারের রাখাইন রাজ্য ইত্যাদি স্থানে বাংলা ভাষার প্রচলন রয়েছে। অন্তত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি প্রশ্ন থাকে বাংলা ভাষায় বাংলা ভাষা কোথায় কোথায় ব্যবহৃত হয় অথবা কোথায় বাংলা ভাষা পাওয়া যায়, তাহলে উত্তর এটি হতে পারে। এই বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য, মিয়ানমারের রাখাইন রাজ্য ইত্যাদি স্থানে বাংলা ভাষার প্রচলন রয়েছে। এসব অঞ্চলে অনেকেরই মাতৃভাষা বাংলা। তাছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বহু দেশেই বাংলাভাষী জনগণ রয়েছে। যেসব স্থানেও বাংলা অনেকের মাতৃভাষা। পৃথিবীর প্রায় তিরিশ কোটি লোকের মাতৃভাষা বাংলা। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান ষষ্ঠ। এরপর আমরা পড়ব রাষ্ট্রভাষা। রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য যে কোনো দেশের সাংবিধানিক স্বীকৃত ভাষাকে ওই দেশের রাষ্ট্রভাষা বলে। এটিও একটি প্রশ্ন। এটাকে আমি যেগুলো বলছি এগুলো নোট করে রাখলে তোমাদের ভালো হবে। এগুলো থাকে, প্রায় প্রশ্ন থাকে। রাষ্ট্রীয় ভাষা কাকে বলে? রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য কোনো দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে ওই দেশের রাষ্ট্রভাষা বলে। একটি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভিন্ন ভাষার ব্যবহার থাকতে পারে। যেমন বাংলাদেশে বাংলা, চাং চাংমা, আচিক, মণিপুরী ভাষা ইত্যাদি। ভারতে বাংলা, গুজরাটি, হিন্দি, পাঞ্জাবি, কানাড়ি ভাষা ইত্যাদি। পাকিস্তানে পাঞ্জাবি, বালুচ, সিন্ধি ভাষা ইত্যাদি। এতে রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনিক কাজ কোনো ভাষাকে পরিচালিত হবে এই প্রশ্ন আসে। অর্থাৎ একটি রাষ্ট্রে যখন একাধিক ভাষা থাকে তখনই এই প্রশ্নটা আসে যে রাষ্ট্রীয় প্রশাসনিক কাজ কোন ভাষাতে পরিচালিত হবে। এই প্রশ্ন সমাধান কল্পে কোনো কোনো রাষ্ট্র নির্দিষ্ট এক বা একাধিক ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশের সংবিধানের প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে লিপিবদ্ধ আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। রাষ্ট্রের সর্বাধিক মানুষের বোধগম্য ভাষা হিসেবে সাধারণ রাষ্ট্রভাষা স্বীকৃত হয়ে থাকে। এই ভাষার রাষ্ট্রের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড যেমন শিক্ষা প্রদান, পাঠ্যপুস্তক প্রণয়ন, সাহিত্য রচনা, সংবাদপত্র প্রকাশ, সামাজিক আচার অনুষ্ঠান পরিচালনা, দলিল দস্তাবেজ লিখন, রাষ্ট্রীয় নথিপত্র লিপিবদ্ধকরণ ইত্যাদি সম্পন্ন হয়। পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দুর পাশে ইংরেজিকেও দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেয়া হয়েছে। ভারত প্রজাতন্ত্রের সংবিধান স্বীকৃত কোনো রাষ্ট্রভাষা বা জাতীয় ভাষা না থাকলেও দাপ্তরিক কাজকর্মের ভাষা হিসেবে হিন্দির পাশাপাশি ইংরেজি স্বীকৃত। ভারতের রাজ্যগুলোতে প্রশাসনিক কর্মে আঞ্চলিক ভাষাসমূহ ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড রাজ্য এবং আসাম রাজ্যেও বরাক উপত্যকায় অন্যতম প্রশাসনিক ভাষা বাংলা।
এবার আমরা পড়ব সাধু ও চলিত রীতির পার্থক্য। এই এখানেও তোমরা অন্তত মনোযোগ সহকারে দেখো, কারণ class eight, nine, ten, intermediate সব লেভেলেই এই সাধু ও চলিত রীতির পার্থক্য এটা থাকেই, প্রায় প্রশ্ন থাকবেই কম বেশি। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি পড়ে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। পৃথিবীর সব উন্নত ভাষার মতো বাংলা ভাষারও একাধিক আলাদা রূপ আছে। একটি বলার ভাষা বা মৌখিক রূপ, অপরটি লেখার ভাষা বা লৈখিক রূপ। ভাষার মৌখিক রূপের আবার দুটো রীতি রয়েছে, যথা আঞ্চলিক রীতি ও প্রমিত রীতি। অপরদিকে লৈখিক রূপেরও দুটো আলাদা রীতি আছে, যেমন চলিত রীতি ও সাধু রীতি। বাংলা ভাষার প্রকার এ প্রকার বা রীতিভেদ নিচে ছকের সাহায্য দেখানো হলো। এখানে সুন্দর একটি ছক দেওয়া রয়েছে, এই ছকটি মনোযোগ সহকারে দেখলে জিনিসটা মনে থাকা সুবিধা হবে। প্রথমে বাংলা ভাষা। বাংলা ভাষাকে দুই ভাগ করা হয়েছে, লৈখিক এবং মৌখিক ভাষা। লৈখিক ভাষা আবার দুই প্রকার আছে, চালিত এবং সাধু। আর মৌখিক ভাষা দুই প্রকার রয়েছে, সেটি হলো আঞ্চলিক ও প্রমিত। এবার একটু ইয়াগুলো দেখবো আমরা, ব্যাখ্যাগুলো দেখবো এই ভাষাগুলোর। প্রথমে যদি দেখি তাহলে রয়েছে আঞ্চলিক ভাষারীতি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বাঙালি জনগোষ্ঠীর মুখে মুখে যে ভাষারীতিতে মনোভাব ব্যক্ত করে সে ভাষারীতি বাংলার আঞ্চলিক ভাষারীতি নামে অভিহিত। অর্থাৎ অঞ্চলভেদে বাংলা ভাষার প্রচলিত কথ্যরূপকেই আঞ্চলিক ভাষারীতি বলে। অর্থাৎ আঞ্চলিক ভাষা যেমন একটু রাজশাহীর ভাষা আলাদা, বরিশালের ভাষা, বাংলা ভাষায় কিন্তু আঞ্চলিকতা আলাদা, নোয়াখালীর একটু আলাদা, এটাই আঞ্চলিক ভাষা। যেমন বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক ভাষারীতি, কি এখানে কিছু ভাষা দেওয়া আছে। ওই গোয়া মাইঞ্জেসে দোয়া পোয়া আছিস, অর্থাৎ একজন লোকের দুটি ছেলে ছিল। আঞ্চলিক ভাষাকে উপভাষা বলে। আঞ্চলিক ভাষায় শব্দের বহু বিচিত্র রূপ দেখা যায়, যেমন ছেলে শব্দটি অঞ্চলভেদে ছোয়াল, ছাওয়াল, ছাবাল, ছেলে, পোলা, পোয়া, পুয়া, বেডা, বেডা, পুত, হুত ইত্যাদি উচ্চারিত হয়।
প্রমিত ভাষারীতি। বিভিন্ন ভাষা রীতির কালক্রমে পরিমার্জিত হয়ে যাবার গ্রহণযোগ্য একটি রূপ লাভ করে। এই ভাষারীতি সাধারণত শিক্ষিত লোকের কথাবার্তা ও নিত্য ব্যবহারের পরও আরও আকর্ষণীয় হয়। ভাষাও যে শ্রমসাধ্য, প্রযত্নলব্ধ এবং শেখার কোনো বিষয়, প্রমিত ভাষারীতি তার প্রমাণ। এক কথায় ভাষার সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকেই প্রমিত ভাষারীতি বলে। যেমন একজনের দুটো ছেলে ছিল। সাধু ভাষারীতি। যে ভাষারীতি অধিকতর গম্ভীর্যপূর্ণ, তৎসম শব্দবহুল, ক্রিয়াপদের রূপ প্রাচীন রীতি অনুসারী এবং আঞ্চলিকতা মুক্ত, তাই সাধু ভাষারীতি। যেমন এক ব্যক্তির দুটো পুত্র ছিল। এই রীতি শুধু লিখিত গদ্যে পরিদিষ্ট হয়। চলিত ভাষারীতি। ভাগীরথী নদীর তীরবর্তী স্থানসমূহের মৌখিক ভাষারীতি মানুষের মুখে মুখে রূপান্তর লাভ করে প্রাদেশিক শব্দাবলী গ্রহণ এবং চমৎকার বাকভঙ্গির সহযোগে গড়ে ওঠে। এই ভাষারীতিকেই চলিত ভাষারীতি বলে। এই রীতি মৌখিক ও লিখিত উভয় ক্ষেত্রেই আকর্ষণীয় ও আদরণীয়। যেমন একজন লোকের দুটি ছেলে ছিল, অর্থাৎ যেটা স্বাভাবিকভাবে আমরা কথা বলি সেটি হচ্ছে চলিত ভাষারীতি। মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সাধু ভাষারীতির বৈশিষ্ট্য। এগুলো পরীক্ষাতে প্রায় থাকে, সবগুলোই গুরুত্বপূর্ণ, আমি আবার সবগুলোই পড়তে বলছি। তো আসলে এগুলো থাকে, ভালোভাবে পড়লে ভালো রেজাল্ট পাওয়া যাবে এগুলো। তো এগুলোর আমি বর্ণনা দিচ্ছি। আশা করি ভিডিওটি আমি যেভাবে বলছি, ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখা হয় পরীক্ষার হলে ইনশাল্লাহ সহযোগী হবে এটা। আমরা প্রথমে শুরু করছি সাধু ভাষারীতির বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে, পাঁচটি বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, আমরা দেখি এক এক করে। প্রথমে রয়েছে সাধু ভাষার রূপ অপরিবর্তনীয়, অঞ্চলভেদে বা কালক্রমে এর কোনো পরিবর্তন হয় না। দুই নম্বরে রয়েছে এ ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে, এর পদ্যবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। তিন নম্বরে রয়েছে সাধু ভাষারীতিতে তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি বলে এই ভাষার এক প্রকার অভিজাত্য ও গাম্ভীর্য আছে।
চার, সাধু ভাষারীতি শুধু লেখার ব্যবহার হয়, তাই কথাবার্তা, বক্তৃতা, ভাষণ ইত্যাদি উপযোগী নয়। পাঁচ, সাধু ভাষারীতিতে সর্বনাম বা ক্রিয়াপদের গুরুত্বরূপ ব্যবহৃত হয়। এবার আমরা দেখব চলিত ভাষারীতির বৈশিষ্ট্য। এক নম্বরে রয়েছে চলিত ভাষা সর্বজন গ্রাহ্য, মার্জিত ও গতিশীল ভাষা, তাই এটি মানুষের কথাবার্তা ও লেখার ভাষা হিসেবে গৃহীত হয়েছে, এটি পরিবর্তনশীল। দুই নম্বরে রয়েছে এই ভাষারীতি ব্যাকরণের প্রাচীন নিয়মকানুন দিয়ে সর্বদা ব্যাখ্যা করা যায় না। তিন, চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি বেশ সাবলীল, চটুল ও জীবন্ত। তিন চার নম্বরে রয়েছে বলার ও লেখার ভাষা বলেই এই ভাষায় বক্তৃতা, ভাষণ, নাটকের সংলাপ ও সামাজিক আলাপ আলোচনার জন্য অত্যন্ত উপযোগী। এবং সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত স্বরূপ ব্যবহৃত হয়। সাধু ও চলিত ভাষারীতি মধ্যে নানা দিক থেকে বেশ কিছু পার্থক্য রয়েছে। এ দুই যথারীতির বৈশিষ্ট্য থেকেই তার ধারণা পাওয়া যায়। নিচে সাধু ও চলিত ভাষারীতির কয়েকটি পার্থক্য দেখানো হলো। এখানে কিছু পার্থক্য দেওয়া রয়েছে, পার্থক্যগুলো দেখলে আমাদের জন্য বোঝাটা আরো সহজ হবে। আমরা একটু দেখি। এপারে রয়েছে সাধু ভাষারীতি আর এপারে রয়েছে চলিত ভাষারীতি। এক নম্বরটা যদি আমরা দেখি, এক নম্বরে এখানে সাধু ভাষায় রয়েছে সাধু ভাষারীতি সর্বজন গ্রাহ্য লেখার ভাষা ভাষা আর চলিত ভাষারীতি সর্বজন বোধ্য মুখের ও লেখার ভাষা। সাধু ভাষারীতি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে, চলিত ভাষা সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে না। সাধু ভাষায় পদবিন্যাস রীতি সুনির্দিষ্ট, চলিত ভাষায় পদবিন্যাস রীতি অনেক সময় পরিবর্তিত হয়। সাধু ভাষার তৎসম বা সংস্কৃত শব্দের বেশি ব্যবহার, চলিত ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার কম। সাধু ভাষা বক্তৃতা, ভাষণ ও নাটকের সংলাপের উপযোগী নয়। চলিত ভাষা বক্তৃতা, ভাষণ ও নাটকের সংলাপের উপযোগী।
সাধু ভাষায় সর্বনাম, ক্রিয়া ও অব্যয় পদের পূর্ণ রূপ ব্যবহৃত হয়। চালিত ভাষায় সর্বনাম, ক্রিয়া ও অব্যয় পদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষা গুরুত্ব গুরুগম্ভীর, দুর্বোধ্য ও মন্থর। চলিত ভাষা চটুল, সরল ও সাবলীল। সাধু ভাষারীতি অপরিবর্তনীয়, তাই কৃত্রিম। চলিত ভাষারীতি পরিবর্তনশীল, তাই জীবন্ত। নিচে কয়েকটি ক্ষেত্রে সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য দেখা যায়, যথা: এক, বিশেষ পদের রূপ, সর্বনাম পদের রূপ, ক্রিয়াপদের রূপ, অব্যয় পদের রূপ। এটাও মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় এটা থাকতেই পারে। আমি আরেকবার বলছি, নিচে কয়েকটি ক্ষেত্রে সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য দেখা যায়, যথা বিশেষ পদের রূপ, বিশেষ্য পদের রূপ, দুই সর্বনাম পদের রূপ, তিন ক্রিয়াপদের রূপ, চার অব্যয় পদের রূপ। এখানে আরও কিছু দেওয়া হয়েছে পার্থক্য, এটি পড়লে আরও ভালোভাবে বুঝতে সুবিধা হবে। আমি এটা পড়ছি, বিশেষ্য পদের রূপের পার্থক্য। এখানে দেখুন সাধু এবং চলিত ভাষা কেমন। সাধু ভাষায় অগ্নি, চলিত ভাষায় আগুন। কর্ণ কান, চন্দ্র চাঁদ, দন্ত দাঁত, পক্ষী পাখি, বাঘ্র বাঘ, মৎস্য মাছ, হস্তি হাতি। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি সর্বনাম পদের পার্থক্য, সাধু এবং চলিত। এই এ, ইহা এ, ইহাকে একে, ইহাদের এদের, উহা ও, উহা দিগের ওদের, কাহাকে কাকে, কেহ কেউ, তাহা তা, তাহার তার, যাহা যা, যাহাদের যাদের। তিন নম্বরে ক্রিয়াপদের রূপের পার্থক্য। সাধু ও চলিত ভাষা, এপারে বামে রয়েছে সাধু এবং ডানে রয়েছে চলিত ভাষা। আসিয়া এসে, করিয়া করে, করিয়াছে করেছে, খাইতেছিল খাচ্ছিল, গিয়াছিল গেছিল, ঘুমাইতেছে ঘুমাচ্ছে।
চলিল চলল, চাহিয়া চেয়ে, জ্বালাইয়া জেলে, ডাকিতেছে ডাকছে, নিন্দা যাওয়া ঘুমানো, পড়িব পড়ব, পার হইয়া পেরিয়ে, ফুটিয়া উঠাইছে ফুটে উঠেছে, বলিয়াছিলেন বলেছিলেন, বলিয়া বলে, বলিতে থাকিবে বলতে থাকবে, ভাঙিয়া যাইতে লাগিল ভেঙে যেতে লাগিল, লম্ফ প্রদান করিল লাফ দিল, শুনিল শুনিল শুনল, শুনিয়াছিল শুনেছিল, শয়ন করিলেন শুলেন। চার নম্বরে অব্যয় পদের রূপের পার্থক্য। বামে রয়েছে সাধু এবং ডানে চলিত ভাষা। অদ্য আজ, অদ্যাপি আজও, কদাচ কখনো, তথাপি তবুও, নচেত নইলে, নতুবা নইলে, প্রায়ই প্রায়শ প্রায়ই। সাধু ও চলিত ভাষারীতির উদাহরণ। প্রথমে আমরা দেখব সাধু ভাষারীতি। উপন্যাসের অনুরূপ কোনো বস্তু আমাদের প্রাচীন সাহিত্যে খুঁজিয়া পাওয়া যায় না। শুধু আমাদের দেশ বলিয়া নহে, পৃথিবীর কোনো দেশেরই পুরাতন সাহিত্যে উপন্যাসের দর্শন মিলে না। উপন্যাসের প্রধান বিশেষত্বই এই যে ইহা সম্পূর্ণ আধুনিক সামগ্রী। চলিত ভাষারীতি। একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল। কি জানি মানে কি তার। এগুলো মূলত উদাহরণ, এটি কিন্তু ডেফিনেশন নয়, এটি উদাহরণ। এরপরে রয়েছে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলনগুলো আমরা দেখি। এক নম্বরে রয়েছে মানুষ ভাষার সাহায্যে মনের কি কি ভাব প্রকাশ করতে পারে তার একটি তালিকা তৈরি করো। দুই নম্বরে রয়েছে একজন ভাষাবিদের নাম উল্লেখ করে ভাষা সম্পর্কে তিনি যে সংজ্ঞা দিয়েছেন তা লিখো। তিন, আমার কার্য আমি করিয়াছি, এখন তাহাদিগের ইচ্ছা হইলে আমাকে পুরস্কার প্রদান করিবে। এরকম করে সাধু ভাষায় দশটি বাক্য তৈরি করো, তারপর সেগুলোকে চলিত ভাষায় রূপান্তর করে দেখাও। চার, তোমার পঠিত একটি গল্প থেকে বিভিন্ন পদের একটি তালিকা তৈরি করো, তারপর সেগুলোর সাধুরূপের সাহায্যে দশটি বাক্য রচনা করো। তো এখানে যে চারটি অনুশীলনের কথা বলা হচ্ছে, আমি কিন্তু এই চারটি তোমাদের নোট মানে পড়ার সময় আমি এগুলো বলে দিয়েছিলাম যেগুলো গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকো তাহলে এটা অবশ্যই পারবে। যে দেখো দুই নম্বরে একটি কথা রয়েছে এখানে, যে একজন ভাষাবিদের নাম উল্লেখ করে ভাষা সম্পর্কে তিনি যে সংজ্ঞা দিয়েছেন তা লেখো। এটা আমি যখন পড়াই তখনই কিন্তু বলে এসেছি যে এটি গুরুত্বপূর্ণ। এখনও যদি তোমার কাছে মনে হয় যে চারটে প্রশ্নের উত্তর আমার কাছে নাই অথবা আমি এই চারটি পারবো না, তাহলে আবার ভিডিওটি ভালোভাবে দেখো। এই আমি ভিডিওতে আগে যে কথাগুলো বলে এসেছি সেখান থেকেই এখানে আসলে এই অনুশীলনগুলো দিয়েছে। আর এটা যদি পারো, তৈরি করতে পারো, তাহলে আশা করা যায় যে এর উপরে, এই অধ্যায়টার উপরে, অনুচ্ছেদের উপরে তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে, ভালো হতে বাধ্য। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি, একদিনে অনেক পড়া হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সহপাঠীদের কাছে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবে। এবং আমরা আগামী পর্বে এই যে দ্বিতীয় পরিচ্ছেদ ধ্বনি ও বর্ণ এটির ক্লাস করব। ততদিন সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। পড়াশোনায় মনোযোগ দাও, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।